নমস্কার, কেমন আছেন সবাই? সুচরিতার নতুন একটি ব্লগে আপনাদের স্বাগত। আজকের ভিডিওটি একটু অন্য স্বাদের। আমার ছেলের অ্যানুয়াল প্রোগ্রাম, তারই কিছু সোনালি মুহূর্ত, সেটাই আপনাদের সাথে ভাগ করে নিলাম। আশা করি আপনাদের সকলের খুব ভালো লাগবে। প্রোগ্রামটি হয়েছিল বাগবাজার ফণিভূষণ যাত্রা মঞ্চে। হলটি পুরো ভরে গেছে। প্রোগ্রাম শুরু হচ্ছে অভিভাবিকাদের উদ্বোধনী সঙ্গীত দিয়ে।
হাতে হাত ধরে গাও সবে আজি, সামনে যত গান নাও খুঁজে নাও জীবন থেকে খুশি করো তান। হাতে হাত ধরে গাও সবে আজি, সামনে যত গান নাও খুঁজে নাও জীবন থেকে খুশি করো তান। জয় করার এই জীবনে আবার বাজবে মিলন গীত।
মানে চরিত্রে ঢোকার চেষ্টা করছি।
ইয়ার কি পেয়েছো না? এটা চরিত্র ঢোকা হচ্ছে।
আরে এখন তো এসব গানে চলছে ওস্তাদ বোকা চণ্ডী।
সেই তো শস্য উদরে কিং ঘৃততণ্ডুলং।
ওরে আরে সবাই।
ওখানে কে?
আমি একজন রোমান।
তোমার কণ্ঠস্বর শুনে মনে হচ্ছে তুমি ক্যাসকা।
তোমার অনুমান অভ্রান্ত।
রাত কত হলো ক্যাসিয়াস?
রাতটা সৎলোকের পক্ষে ভালো।
এমন দুর্যোগের রাত কে কবে দেখেছে?
যারা জানে পৃথিবী পাপে ভরে গেছে কেবল তারাই দেখেছে। যেমন আমি এমনি কত দুর্যোগের রাতে সবকিছু উপেক্ষা করে এগিয়ে গেছি।
কেন তুমি বিপদের ঝুঁকি নিচ্ছ? দেবতারা যখন ভয়াবহ দুর্যোগের আঘাতে পৃথিবীর মানুষকে ভীত সন্ত্রস্ত করে তোলেন, তখন মানুষের ভয় পাওয়াই উচিত।
তুমি একেবারে নির্বোধ। রোমানদের মধ্যে যে তেজস্বিতা থাকে তা তোমার মধ্যে নেই। দুর্যোগ দেখে তুমি ভয় কেমন বিহ্বল হয়ে গেছো, মুখ চোখ হয়ে গেছে ফ্যাকাশে, অথচ দুর্যোগের কারণ জানার আগ্রহ নেই। আমি একজনের কথা বলবো। আজকের রাতের দুর্যোগপূর্ণ রাত্রির বজ্র বিদ্যুৎ, ক্রুদ্ধ সিংহ উন্মুক্ত কবরের থেকেও লোকটা ভয়ঙ্কর। সে হয়তো তোমার আমার থেকে শক্তিশালী নয়, কিন্তু তবুও তবুও এই সব দুর্যোগের অশুভ ঘটনার ধ্বংসাত্মক শক্তিতে সে নিজেকে সমৃদ্ধ করে তুলেছে।
তুমি সিজারের কথা বলছো, তাই তো ক্যাসিয়াস? লোকে বলছে আগামীকাল সিনেটের সভ্যরা সিজারকে রাজরূপে প্রতিষ্ঠিত করবে। তিনি রাজ মুকুট পরবেন। কেবল ইটালি ছাড়া সারা রোম সাম্রাজ্যের অধিপতি হবেন তিনি।
এই তরবারি কোথায় বসবে জানো? দাসত্বের শৃঙ্খল থেকে ক্যাসিয়াস নিজেকে মুক্ত করবে। হে স্বর্গের দেবতাগণ, অত্যাচারীদের থেকে বাঁচাতে দুর্বলদের শক্তি যোগাও।
দাসত্বের কবল থেকে নিজেকে মুক্ত করতে প্রতিটি মানুষ এই পথই বেছে নেবে।
সিজারও তো সাধারণ মানুষ, সে অত্যাচারী হতে যাবে কেন? রোমানরা নিজেদেরকে ভেড়া তৈরি করেছে বলেই না সিজার নেকড়ে বাঘ মনে করছে নিজেকে। রোমানরা ভয়ার্ত ভাব দেখিয়েছে বলেই না সিজার সিংহের ভাব ধরেছে।
ক্যাসকা তেমন লোক নয় যে হাসতে হাসতে বিশ্বাসঘাতকতা করবে। এই নাও, বন্ধুত্বের হাত বাড়িয়ে ধরলাম। সংঘবদ্ধ আয়োজন গড়ে তোলা দরকার।
ইতিমধ্যে আমার একটা চুক্তি হয়েছে ক্যাসকা, মনে রেখো। আমি এমন কয়েকজন মহান রোমানকে এই পরিকল্পনায় সামিল করেছি যার ফল হবে ভয়াবহ।
ব্রুটাস, ব্রুটাস, তুমিও?
মুক্তি, মুক্তি, মুক্তি।
ভিডিওটি আমরা এখানেই শেষ করছি। আশা করি সকলের খুব ভালো লেগেছে। আগামী দিনে এইভাবেই পাশে থাকবেন এবং আমার চ্যানেলটাকে শেয়ার করে সাপোর্ট করবেন, যাতে আমাদের পরিবারটি আরও বড় হয়। সবাই খুব ভালো থাকবেন। ধন্যবাদ।